রাঁধুনি রেডিমিক্স রান্না কোনো ব্যাপারই না সিজন 3-তে আজ আসছেন ডানা কাটা পরী, অর্থাৎ পরীমনি। তিনি আজ রান্না করবেন চট্টগ্রামের বিখ্যাত মেজবানি গরুর মাংস। পরীর জন্য রান্না করা কোনো ব্যাপার নাকি ব্যাপারই না সেটা জানা যাবে এক্ষুনি। আমি পুরোটা বলবো, কোনো অসুবিধা নেই। আমি জানি যে চশমা নেই কাছে এখন।
হুম। It's okay, thank you.
তো এখানে কিন্তু মাংসটা 2 কেজি মাংস আছে, আগেই ধুয়ে পানি ঝরিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ,
মানে মূল ইনগ্রেডিয়েন্টস গুলো হচ্ছে এই প্যাকেটের মধ্যে। বা
চলো ডান।
পেঁয়াজটা 1.5 কাপ পরিমাণ, হাফ কাপ পরিমাণ টক দই আছে।
পুরো মাপে মাপে আছে।
রাঁধুনি খাঁটি সরিষার তেল 150 থেকে 200 ml পরিমাণ আমরা দিয়ে দিব। আর সেই সাথে আমি আসল রহস্য যে প্যাকেটে লুকিয়ে আছে সেই প্যাকেট খুলছি এবার। দুটো প্যাকেট রয়েছে, একটা প্যাকেট আমরা পরে দিব, আর বড় প্যাকেটটা এখন অ্যাড করবো যেখানে সকল মশলা অ্যাড করা আছে।
হুম, ব্যাস,
এই হচ্ছে ঢাকনা।
Thank you.
বা নিজে খেতে কেমন লাগে রান্না করে, অন্যকে খাওয়াতে কেমন লাগে?
কাজের জন্য ভাবলাম যে এবার আমাকে ওয়েট গেইন করতে হবে, তখন আসলে নিজের রান্নাটা নিজেই করি।
মানে নিজে রান্না খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, কারণ আমার রান্নার হাত অনেক ভালো,
একটু নাড়তে হবে।
বলা যায় না, দেখো মজা হবে।
বাহ, হ্যাঁ আমি এখনই ঘ্রাণ পাচ্ছি। মানে আজকে তো পাকা দুই রাঁধুনি, এক হচ্ছে পরীমনি আর একটা হচ্ছে রাঁধুনি রেডিমিক্স। এখন আমরা আরেকটু পানি দিয়ে দিই না সিদ্ধ হবার জন্য। ওয়াও ওয়াও, হ্যাঁ
একটু পরে দিলেও পারতাম, তুমি চাইছো।
বাঙালি ফুড তুমি অনেক ভালো রান্না করো।
হ্যাঁ, বাঙালিটা খুব ভালো রান্না করি, চাইনিজও ওই যে দুই একটা আইটেম ঠিকঠাক মতো পারি,
হুম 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 আমি বুঝতে পারছি যে পাকা রাঁধুনি, কোনো অসুবিধা নেই। এবার আমরা মনে হয় আরেকটু দেখতে পারি কি অবস্থা রান্না। ঢাকনা তোলার আগেই।
তাই না?
হ্যাঁ ঘ্রাণটা খুবই দারুণ।
কালারটা দেখো সেই না?
আমার মনে হয় মশলা দেওয়ার সময় এসেছে।
হ্যাঁ, দিয়ে দিই, চলো।
এই কাঁচামরিচটা কিন্তু একটা ডিফারেন্ট ফ্লেভার দিবে। আমার জিভে পানি এসে গেছে এখন ঘ্রাণে। একসঙ্গে পরীমনি কতজনের জন্য রান্না করতে পারে?
2000 মানুষের জন্য রান্না করেছিলাম।
বা
দেখো না কালারটা দেখো শুধু।
খুবই চমৎকার। দর্শক, পরীমনি আজ রেঁধেছেন রাঁধুনি রেডিমিক্স মেজবানি মশলা দিয়ে চমৎকার মেজবানি। আমি উঠিয়ে দিই। দর্শক, পরীমনি কিন্তু চর্বি খায়।
হ্যাঁ, এটা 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 ছাড়া হবে জীবনে বলো?
হ্যাঁ, জীবনটা আসলে উপভোগ করতে হবে, উদযাপন করতে হবে।
হ্যাঁ, একদমই না, না না।
আর একটু দিব?
তুমি ট্রাই করো, তোমার রিয়াকশনটাকে দেখি,
ওকে ঠিক আছে।
ঠিকঠাক রিয়াকশন দিও। হ্যাঁ,
Just wow, trust me, super super super. আমি একদম 10-এ 10 দিলাম, তুমি কত দেবে?
খাই। বিসমিল্লাহ।
তাহলে কত দিচ্ছ দশে রাঁধুনি রেডিমিক্সকে?
ও তো 10-এ 10। এটা কি ঘুষ?
অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং পুরো রাঁধুনি রেডিমিক্স পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা।